বিসমিল্লাহির রহমান রহিম। আজ 21শে ডিসেম্বর 2025 রাত 1টা 24, অর্থাৎ গতকাল 20শে ডিসেম্বর 2025 আমরা জানতে পেলাম যে বাগেরহাট 2 আসন তথা বাগেরহাট সদর আসন থেকে বিএনপি থেকে মনোনয়ন পেলেন ব্যারিস্টার শেখ মোহাম্মদ জাকির হোসেন। তো স্বাভাবিকভাবে আমরা যারা সচেতন নাগরিক অথবা বাগেরহাটবাসী, আমরা যারা রাজনীতির সাথে একটু একটু জড়িত কম বেশি, তারা ব্যারিস্টার জাকির সাহেবকে আমরা চিনি। কিন্তু সাধারণভাবে সকল মানুষ বাগেরহাটের সেভাবে একজন জনপ্রতিনিধি যিনি হতে চাচ্ছেন বা যাচ্ছেন তাকে সকলে এইভাবে নাও চিনতে পারেন। তো সেভাবে আমার উদ্যোগ হচ্ছে আজকের ভিডিওতে মূলত কে এই ব্যারিস্টার শেখ মোহাম্মদ জাকির হোসেন তার সম্পর্কে কিছু তথ্য তুলে ধরব এবং অবশ্যই আমরা এটা তার পক্ষে ভোট চাওয়ার উদ্দেশ্যেই মূলত তার গুণাগুণ তুলে ধরা। তো আমরা এখানে মূলত আগ বাড়িয়ে কোনো তথ্য দিতে চাচ্ছি না। যে তথ্যগুলো আমি গুগল থেকে পেয়েছি মূলত ইংরেজি থেকে বাংলায় ট্রান্সলেট করে আপনাদেরকে জানাচ্ছি। তবে এখানে ভুলের সম্ভাবনা খুবই কম, যেহেতু আমার বাড়ি ষাটগম্বুজ ইউনিয়নে, উনি আমার ইউনিয়নের সায়ড়া গ্রামের বাসিন্দা। তো সেভাবে অন্তত 10 বছর ধরে জাকির ভাইকে আমি চিনি। তাকে আমি জাকির ভাই বলি বা জাকির ভাইজান বলি। কিন্তু যেহেতু আমি নিজেও একজন আইনের ছাত্র, আয়কর প্র্যাকটিস করি, আমি তাকে স্যার বলে সম্বোধন করার চেষ্টা করি। যাই হোক, আমি আপনাদেরকে আমার সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন যে আমি এই ভিডিওটা করার যোগ্য কিনা বা এটা কোনো একজন জনপ্রতিনিধি যিনি হতে চাচ্ছেন তার সম্পর্কে তথ্য কালেকশন করে একটা ভিডিও করার মানে সাংবাদিক হিসেবে আমার যোগ্যতা কী। আমি 1991 থেকে 93 সালে আমি দৈনিক সাপ্তাহিক দূতে কাজ করেছি। আমার সরাসরি সিনিয়র ছিলেন, উনি সম্পাদক ছিলেন তখন নজরুল ইসলাম, উনি একজন অ্যাডভোকেট ছিলেন। বর্তমানে বিএনপির যিনি বাগেরহাটের প্রধান তালিম কাকুর দৈনিক দূত বা দৈনিক উত্তাল, এসব জায়গায় আমি কাজ করছি। এই জন্য আমার বন্ধুরা আমারে ওই বেলা ওই সময় সাংঘাতিক বলে মজা করত। এবং আমার বন্ধু বর্তমানে যে বাগেরহাট প্রেস ক্লাবের সভাপতি কামরুল, আমার এক সময়কার বন্ধু, আমরা সমসাময়িক সময় সাংবাদিকতা শুরু করছি। পরবর্তীতে আমি ঢাকাতে এসে বিভিন্ন সময় বিভিন্ন পত্রিকায় কাজ করার অভিজ্ঞতা আছে এবং আমি কয়েকবার মাসিক ইংরেজি এবং বাংলা মিলে পত্রিকা ছাপানোর অভিজ্ঞতা আছে। যাই হোক, আমরা আলোচনা করছিলাম মূলত বাগেরহাট থেকে, বাগেরহাট ২ আসন থেকে ব্যারিস্টার শেখ মোহাম্মদ জাকির হোসেন স্যারকে নমিনেশন দেওয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে। আমরা তার সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দিব, যাতে আপনারা অন্যান্য যারা দল থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন তাদের সাথে আপনারা কম্পেয়ার করতে পারবেন কেন আপনারা জাকির ভাইকে ভোট দিবেন। আমি এখানে একটা কথা বলে নিই, বিএনপি হচ্ছে একটা উদার রাজনৈতিক দল, যেখানে দেশের সাধারণ মানুষের অধিকার, গণতন্ত্র, মানুষের ভোট, ভাত, কর্মসংস্থান সামগ্রিক বিচার করে মানুষ দেশের প্রধানতম যে দুটো দল বিএনপি এবং আওয়ামী লীগের সাধারণত ভাগ থাকে, আর কিছু ভোট অন্যান্য দলের ভিতর যায়, যেমন জামাত ইসলামী বাংলাদেশ, জাতীয় পার্টি এবং এইভাবে আরও কিছু ছোট ছোট দল। কিন্তু অতি বাস্তবতা হচ্ছে রাজনীতির এই যে মানুষের আকাঙ্ক্ষা, মানুষের যে চাহিদা, এই পরিবর্তন, এই যে মানুষের যে আকাঙ্ক্ষা, রাজনীতিবিদদের কাছে বা একটা রাজনৈতিক পার্টির কাছে মানুষ কি চায়, এই চাহিদা পূরণ করতে ব্যর্থ হওয়ার কারণে আওয়ামী লীগ আমজনতার দল থাকার পরেও চরমভাবে লাঞ্ছিত হয়ে 24শে আগস্ট, 4ঠা আগস্ট 2024-এ তাদের ভরাডুবি হয়। স্বাভাবিকভাবে বিএনপি সেই শূন্যস্থানটা পূরণ করবে, মানুষের চাহিদা, মানুষের মনের ভাষা বুঝে মানুষের পাশে দাঁড়াতে পারবে বলে মনে করি। তেমনই একজন প্রতিনিধি নির্বাচন করা হয়েছে যিনি আমজনতার নেতৃত্ব দেওয়ার জন্য যথেষ্ট যোগ্য। তাহলে চলুন আমরা ব্যারিস্টার সাহেবের কিছু তথ্য আপনাদেরকে শেয়ার করি, যাতে আপনারা তার সম্পর্কে ভালো একটা ধারণা পেতে পারেন। আমি যেহেতু তথ্যবহুল বিষয়, এই জন্য আমি গুগল থেকে লিখে আপনাদের সামনে উপস্থাপন করছি। শেখ মোহাম্মদ জাকির হোসেন, ব্যারিস্টার ও সিনিয়র আইনজীবী, সুপ্রিম কোর্ট, বাংলাদেশ। তিনি 1997 সালে বাংলাদেশ বার কাউন্সিলের অ্যাডভোকেট হিসেবে অন্তর্ভুক্ত হন। 1999 সালে তিনি হাইকোর্ট বিভাগে প্র্যাকটিস করার জন্য অনুমতি পান এবং তিনি 2015 সালে যুগপৎভাবে সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনে প্র্যাকটিস করার সুযোগ পান। 2024 সালে এসে তিনি সুপ্রিম কোর্টের অ্যাপিলেট বিভাগের সম্মানজনক জ্যেষ্ঠ আইনজীবীর মর্যাদা লাভ করেন। বিজ্ঞ আইনজীবী ব্যারিস্টার শেখ মোহাম্মদ জাকির হোসেন বাগেরহাট জেলার সদর থানার ষাটগম্বুজ ইউনিয়নের সায়ডা গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা মরহুম শেখ আবুল কাশেম একজন স্কুল শিক্ষক ছিলেন। তার মা রোকেয়া বেগম রত্নগর্ভা। তাহলে রত্নগর্ভা কি? মূলত আপনারা যে আজাদ প্রোডাক্টের নাম শুনছেন, আজাদ প্রোডাক্ট থেকে একটা সম্মাননা দেওয়া হয়। ওনার নাম হচ্ছে মোহাম্মদ আবুল কালাম আজাদ, আমার নাম আবুল কালাম আজাদ। তো মূলত যে যার কমপক্ষে 3টি সন্তান গ্র্যাজুয়েশন করা থাকে, অর্থাৎ যতগুলো সন্তান থাকবে তাদের মধ্যে কমপক্ষে মানে সর্বনিম্ন গ্র্যাজুয়েট থাকতে হবে। এই রকমের হলে তারা সেই মাকে রত্নগর্ভা সম্মাননা দেওয়া হয়। তো সেক্ষেত্রে ব্যারিস্টার জাকির সাহেবের মা এই সম্মাননা পেয়েছেন এবং তার সকল সন্তানরা সাধারণত ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার। তাহলে বুঝতে পারছেন কত বড় একটা সম্ভ্রান্ত পরিবারের সন্তান তিনি। আমরা ব্যারিস্টার সাহেবের শিক্ষা জীবন দেখব। তিনি এমকম করেছেন ফাইন্যান্স এবং ব্যাংকিংয়ে রাজশাহী ইউনিভার্সিটি থেকে, এলএলবি, এলএলএম এবং ব্যারিস্টারি পড়েছেন মূলত লন্ডন থেকে। বিএনপিতে ব্যারিস্টার জাকির হোসেন। আমরা এটা যদি ভিতরে একটু প্রবেশ করি তাহলে দেখি যে তিনি কলেজে এবং ইউনিভার্সিটিতে পড়াকালীন বিএনপি রাজনীতির সাথে জড়িত ছিলেন, অর্থাৎ উনি অন্য কোনো দল করতেন সেখান থেকে যোগদান করেছেন এমন নয়, তিনি ছাত্র অবস্থায় বিএনপি রাজনীতির সাথে জড়িত ছিলেন। বিশেষ করে স্বৈরাচার ও ফ্যাসিস্ট শেখ হাসিনা যখন ধীরে ধীরে গণতন্ত্র, মানবাধিকার, ভোটাধিকার কেড়ে নিতে শুরু করলো, ঠিক এমনই একটি সময়ে কমপক্ষে 10 বছর আগে তিনি বিএনপির রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ শুরু করলেন এবং তিনি দেশনায়ক তারেক রহমানের যে মামলাটা, ওনার বন্ধু গিয়াসউদ্দিন আল সেলিম এবং ওনার নামে যে মামলাটা ছিল দুর্নীতির, এটার তিনি আইনজীবী ছিলেন। ইতিমধ্যে বাগেরহাট বিএনপিতে HM Selim sir নিষ্ক্রিয় হয়ে পড়েন। জনাব MA সালাম ভাইয়ের নেতৃত্বে বাগেরহাট জেলা বিএনপি চলমান থাকা অবস্থায় বাগেরহাট বিএনপি অনেকগুলো গ্রুপে বিভক্ত হয়ে পড়ে। এমন একটি পরিবেশে যখন নেতাকর্মীরা বিভিন্ন রাজনৈতিক মামলা, হামলা, হয়রানির শিকার হচ্ছিলেন, ঢাকা বাগেরহাটে বা আইন অঙ্গনে ব্যারিস্টার জাকির তখন অগ্রণী ভূমিকা পালন করতে এগিয়ে আসেন এবং তিনি তার নিজের পকেটের টাকা দিয়ে এবং নিজে আইনের সহায়তা দিয়ে বহু নেতাকর্মীকে জেল থেকে মুক্ত করেন, মামলার পরিচালনা করতে সাহায্য সহযোগিতা করেন।
গণতন্ত্র উদ্ধারে জনাব ব্যারিস্টার শেখ জাকির হোসেনের নেতৃত্ব ছিল খুবই তাৎপর্যপূর্ণ। আওয়ামী সরকারের ক্রোধ ও রোষানলে পড়ে তিনি শেষ পর্যন্ত কারারুদ্ধ হন এবং ফ্যাসিস্ট সরকারের পতনের পরে বা কাছাকাছি সময় তিনি জেল থেকে মুক্ত হন। 2024 সালের সরকার পতনে তার ত্যাগ অনস্বীকার্য ও গণতন্ত্র উদ্ধারে অনন্য বটে। বাগেরহাটের 4টি আসন উদ্ধারে জাকির সাহেবের ভূমিকা। আপনারা জানেন যে নির্বাচন কমিশন বাগেরহাটের 4টি আসন থেকে একটি কেটে গাজীপুর নিয়ে যায় এবং বাগেরহাট বাংলাদেশের চতুর্থ জেলা হওয়া সত্ত্বেও এখান থেকে একটি আসন কেটে নেওয়ার কারণে এখানে সরকারি যে বরাদ্দ কমে যাবে, দেশের মানুষের যে উন্নয়ন সেটা বাধাগ্রস্ত হবে, বিশেষ করে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপের যে জায়গাটা দুর্বল হয়ে পড়বে। এমনই একটা বিরূপ পরিবেশে যেখানে সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে মামলা লড়তে হবে, সেখানে টাকা পয়সার ব্যাপার আছে, জনবলের দরকার আছে, এমনই একটি সময় যেহেতু এই রাজনৈতিক মামলাটা লড়ার পর যদি এখানে আসনটা ফিরিয়ে আসে তাহলেও যে তিনি লাভবান হবেন এমন কোনো সম্ভাবনা কারোই নাই। যে কারণে একেবারে নিঃস্বার্থভাবে এই মামলাটা লড়ার জন্য একজন দক্ষ উকিলের দরকার খুবই গুরুত্বপূর্ণ ছিল। ঠিক এমনই একটা মামলা লড়তে ব্যারিস্টার জাকির হোসেন স্যার এগিয়ে আসেন এবং তিনি দোদুল্যমান থাকা যে আসনটা সকলে বা সকল দলের নেতাকর্মীরা যখন ধরেই নিয়েছেন যে এটা সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে শেষ পর্যন্ত জয়ী হওয়া সম্ভব নয়, এমন দোদুল্যমান অবস্থার থেকে শেষ পর্যন্ত ব্যারিস্টার জাকির সাহেবের বলা চলে একক নেতৃত্বে বাগেরহাটের এই হারানো আসনটা পুনরুদ্ধার হয়। ফলে শুধু রাজনৈতিক কারণে নয়, বাগেরহাটের সাধারণ আমজনতার মনের মণিকোঠায় ব্যারিস্টার জাকির সাহেব পৌঁছে যেতে সক্ষম হন, যার ফলে জামাত, আওয়ামী লীগ, বিএনপি যেখানে যত দল মত বা পথের লোক আছেন সবার কাছে তিনি একজন গ্রহণযোগ্য ব্যক্তি হয়ে ওঠেন। এমনই অবস্থায় ব্যারিস্টার জাকির সাহেব শুধু নিজের দলে নয়, সমস্ত দলগুলোর মধ্যে একটা কোঅর্ডিনেটর হিসেবে আবির্ভূত হন। ব্যারিস্টার জাকিরকে কেন আমাদের দরকার? আমি বলতে চাচ্ছি, বাগেরহাটের যে পরিবেশ, বাগেরহাটের যে নেতৃত্বের সংকট, বাগেরহাটে একসময় আসমা মোস্তাফিজুর রহমান নেতৃত্ব দিয়েছেন, বাগেরহাটের বিএনপিকে গড়ে তুলেছেন। পরবর্তীতে প্রাক্তন সংসদ সদস্য MS Selim sir বাগেরহাটের নেতৃত্ব দিয়েছেন। এখানে তার বিপরীতে দাঁড়িয়ে কোনো গ্রুপিং ছিল না। এমনই একটা বিএনপি যখন চারিদিকে গ্রুপে জর্জরিত, এমন একটা পরিবেশের নেতৃত্ব দেওয়ার জন্য এমন একজন লোক দরকার ছিল যিনি জ্ঞানী, গুণী, গ্রহণযোগ্য, সকলের মধ্যে যার একটা ক্লিন ইমেজ অবস্থান করছে। এরকমের বাগেরহাটের রাজনীতিতে ব্যারিস্টার জাকির ছাড়া, ব্যারিস্টার জাকির এখানে এগিয়ে থাকবেন বা এগিয়ে আছেন। সেক্ষেত্রে দলীয়ভাবে যখন সিদ্ধান্ত হয়েছে যে ব্যারিস্টার জাকির সাহেবকে নমিনেশন দেওয়া হবে, বাগেরহাটের মানুষ উৎফুল্ল, আনন্দিত এবং আশায় বুক বেঁধেছে যে জাকির সাহেব যদি বাগেরহাটের ২ আসন থেকে নির্বাচিত হন, বাগেরহাটে কিন্তু পররাষ্ট্রমন্ত্রী মোস্তাফিজুর রহমান তিনি যখন এখানে ছিলেন তখন পররাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন। পরবর্তীতে আমরা কিন্তু এমপি পেয়েছি, কিন্তু একজন মন্ত্রী পাইনি। তো সেক্ষেত্রে আমাদের ব্যারিস্টার জাকির সাহেব যদি সংসদে যেতে পারেন, তা ধরে নেওয়া যায় যদি আমাদের কপাল ভালো থাকে উনি একটা মন্ত্রণালয় পূর্ণমন্ত্রীর মর্যাদা পেয়ে আমাদেরকে তথা বাগেরহাটের উন্নয়নে, উৎপাদনে বা বাগেরহাটকে এগিয়ে যেতে সাহায্য ও সহযোগিতা করতে পারবেন বলে আমার বিশ্বাস। ব্যারিস্টার জাকিরকে কেন আমাদের দরকার? বলছিলাম ব্যারিস্টার জাকির সাহেবকে কেন আমাদের দরকার। বর্তমান প্রজন্ম ফ্যাসিস্ট ও স্বৈরাচার শেখ হাসিনাকে উৎখাত করার পিছনে মূল মন্ত্র ছিল অন্যায়, অত্যাচার, লেজুড়বৃত্তি, দলবাজি, চাঁদাবাজি সহ বাক স্বাধীনতা রোধের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। আর এই লক্ষ্যে দেশের সকল শ্রেণীর মানুষ, বিশেষ করে এই প্রজন্মের ছাত্রছাত্রীরা সাহস করে এগিয়ে এসেছে। সেখানে জ্ঞানভিত্তিক ও ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ার অঙ্গীকার যিনি শুধু কথায় নয় কাজে প্রমাণ করতে পারবেন, সমাজে এমন নেতা ও তার নেতৃত্ব এই প্রজন্মে মানুষেরা আশা করে। সেক্ষেত্রে ব্যারিস্টার জাকির হোসেন সবার থেকে আলাদা। তিনি শান্তশিষ্ট, ভদ্র, মার্জিত, আবার কঠোর, বলিষ্ঠ নেতৃত্বে আপোষহীনতা তাকে জেনারেশন জি বা জেন জি দের আস্থা অর্জন করা সম্ভব বলে আমরা ধরে নিতে পারি। আমার এই ভিডিওতে আপনারা যদি ব্যারিস্টার জাকির সাহেব সম্পর্কে নতুন কোনো তথ্য পান, তার গুণাবলী, তার শিক্ষা, তার নেতৃত্বের গুণাবলী সব কিছু মিলে যদি আপনার মনে হয় যে অন্য যে কোনো দলের থেকে ব্যারিস্টার জাকির সাহেব যোগ্য, তাহলে আসুন দলমত নির্বিশেষে আমরা জাকির ভাইকে সাপোর্ট করি। বাগেরহাটের উন্নয়নে, বাগেরহাটের অর্থনীতি, সামাজিক, রাজনৈতিক যে দ্বন্দ্ব, কলহ সব কিছুর ঊর্ধ্বে আমাদের দরকার একজন ভালো মানুষ, যিনি আমাদেরকে সঠিক পথে নেতৃত্ব দিয়ে বাগেরহাটকে এগিয়ে নিয়ে যাবেন। এমন মানুষের পিছনে আমরা থাকতে চাই। আমরা তার মতো একজন মানুষের পিছনে রাজনীতি করার সুযোগ পেলে বাগেরহাট এগিয়ে যাবে, আমরা এটা মনে করি। সকলের সাহায্য ও সহযোগিতা কামনা করছি। ভোট চাচ্ছি ব্যারিস্টার জাকির ভাইয়ের পক্ষে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।